সকালে বন্ধুরা রুটি তরকারি বানাতে এসেছি। প্রতিদিন তো রুটি তরকারি তোমাদের কাছে শেয়ার করি, কিভাবে বানাই সেটা তো শেয়ার করা হয় না। এই যে দেখো ডিম সিদ্ধটা হয়ে গেছে, চা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটা কেটে নিয়েছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব সকালে, আর সঙ্গে রুটি বানাবো। সঙ্গে থাকো। এই যে তেল বসিয়ে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এবার আলুটা এখানে কিন্তু লবণ হলুদ সব দেয়া হয়ে গেছে। এবার এখানে একটু পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিলাম। আলু দিয়ে পেঁয়াজ ভাজলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এবার আলু আর পেঁয়াজটা একটু নেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর আমি এদিকে আটা মাখতে চলে আসবো। এই যে আটা নিয়েছি, আটাটা কিন্তু অল্প একটু হালকা লবণ দিয়ে আর অল্প একটু সামান্য মিষ্টি দিয়েছি, কিন্তু রুটিটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ লাগে। আর হালকা উনুশোনো গরম জল দিয়ে কিন্তু আটাটা মেখে নিচ্ছি। অনেক সময় আমি আটাটা কিন্তু কাই মেরেও রুটি করি, কাই মেরে রুটি খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আটাটা মেখে কিন্তু পাঁচ আঙুলের ছাপ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম কিছু সময়, আটাটা কিন্তু মজে যাবে একটু ঢাকা দিয়ে রেখে দিলে। এবার আমি আলুটা ভেজে নেব। আলু ভাজতে কিন্তু আলুটা এমনি নরম হয়ে গেছে, এবার একটু ভাজাটা হয়ে গেলেই নামিয়ে নেব। এই যে কাঁচা কাঁচা থাকবে, কিন্তু দেখতে কাঁচা কাঁচা, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে এরকম পাকের আলু ভাজা নামালে রুটির সঙ্গে। এবার আমি আলু ভাজাটা নামিয়ে নিলাম আর তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়ায় কিন্তু রুটি কোনো দিন গুনে রুটি করতে নেই। বাড়ি যদি আমার পাঁচখানা রুটি দরকার হয় কি ছখানা রুটি দরকার হয়, সব সময় দুটো রুটি বেশি করতে হয়। তো আমাদের তো নষ্ট করা যায় না, তাই প্রথম রুটিটা অল্প একটুখানি একটা তাওয়াতে বসিয়ে দিয়ে সেটা ফেলে দিতে হবে, পাখি বা কুকুরকে দিতে হবে। আর লাস্টে যখন আমি তাওয়াটা নামাই তখন কিন্তু আর একটা রুটি ছোট্ট একটা গুলি মতো আকারে তাওয়াতে দিয়ে রেখে দেয়, কিন্তু তাওয়াকে খেতে দিতে হয়। সবাই কিন্তু আমাদের প্রথম রুটি আর শেষ রুটি যদি আমরা বাড়ির কোনো সদস্য সেটা খাওয়া পড়ে তাদের কিন্তু শরীর খারাপ করে, তাই প্রথম রুটিটা আর শেষ রুটিটা কিন্তু খেতে নেই। এই যে তাওয়ার থেকে এটা তুলে ফেলে দিলাম। এবার রুটিটা কিন্তু ছেঁকে নেব। আর রুটি তো আমরা ছিঁড়েই খাই, কিন্তু গোল করতে হয় কেন? রুটি কিন্তু গোল না করলে আবার সব অশান্তি। রুটি ভালো করে বেলতে পারোনি, কিন্তু রুটি ছিঁড়ে খাওয়ার সময় তো আমাদের তো আর গোলটা থাকে না। তবু এই যে চোখের দেখা, চোখে সুন্দর দেখতে আমরা সব কিছু ভালোবাসি। এই যে পুজোর সময় পুজো করলেই তো হয়ে যায়, কোনো মণ্ডপে একটা যেমন তেমন করে একটু প্যান্ডেল করে তো পুজোটা করলে হয়ে যায় বলছে। তা একটু তো কেন আমরা এত হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচ করে এত সুন্দর প্যান্ডেল করি কেন, করে পুজো করি কেন? ওই দেখ নাই, দেখতে ভালো লাগে। এই যে রুটিটা দেখো ছাঁকা হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা রুটি ছেঁকে নেব। রুটি ছেঁকে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু খাবার পরিবেশন করব। ডিমটার খোলা ছাড়িয়ে নিয়েছি আর রুটিগুলো এবার, আর গরম রুটি সবসময় নামিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখলে রুটিটা কিন্তু খুব সুন্দর নরম হয়। হটপটে রাখলে তো আরও সুন্দর হয়, কিন্তু আমি হটপটে রাখিনি, রুটিটা নামিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা চাপা দিয়ে রেখে দিই। এবার আমি খাবার পরিবেশন করে দেবো। বন্ধুরা তোমরা খেতে চাইলে চলে এসো, সঙ্গে ডিম সিদ্ধ আছে, আর এখানে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পরিবেশন করব। কেমন হলো সকালের টিফিনটা কমেন্টে জানিও।